নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে আমি ছাদ বাগানে একটি এমন সারের কথা জানাবো আপনাদের, যেই সার ব্যবহার করলে আপনাদের গাছে অন্য কোনো সার আর ব্যবহার করতে লাগবে না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি সরিষার খোলকে কিভাবে ভিজিয়ে সারে পরিণত করতে হয় সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। ভিডিওটি সম্পূর্ণরূপে আপনারা দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ করে দেখবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ছাদ বাগান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসুন ভিডিওটি শুরু করা যাক। এই সরিষার খোলকে কিভাবে সার করা যায় বা তরল সারে পরিণত করা যায় সেইটি এখন আমি আপনাদের দেখাতে চলেছি। প্রথমেই বলি, বাজার থেকে যখন আপনারা এই চটি খোল কিনে আনবেন, অর্থাৎ সরিষার খোল কিনে আনবেন, তখন কিন্তু একটু নতুন খোল কিনে আনার চেষ্টা করবেন। কেননা নতুন খোলের যে সার তৈরি হবে সেই সারের যে গুণাগুণ সেটা কিন্তু অনেক অংশেই বেশি পরিমাণে হবে। পুরানো সারের খোলও ভালো, কিন্তু অতটা কার্যকরী ভূমিকা গ্রহণ করতে পারে না। তাই জন্য আপনারা যখন বাজার থেকে এই সরিষার খোলকে কিনে আনবেন তখন একটু নতুন খোলকে কিনে আনার চেষ্টা করবেন। বাজারে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ টাকা কিলো দরে আপনারা এই খোলকে পেয়ে যাবেন। আপনি মোটামুটি দেড় থেকে দুই লিটার জল নেবেন। আমি দেড় লিটারের খানিকটা বেশি নিয়েছি। এই জলে আপনি কি করবেন, দুশো গ্রাম এই চটি খোলকে পরিমাণ মতো নিয়ে আপনি সুন্দর করে ভেঙে এই জলের মধ্যে প্রবেশ করাবেন এবং আপনি ভালো করে দেখে নেবেন যে কম জলে অতিরিক্ত পরিমাণে চটি খোল যেন না যায়। আপনি এক লিটার জলে একশো গ্রাম, দেড় লিটার জলে আমি কি করলাম, দুশো গ্রাম চটি খোল দিলাম। এই জলে ভালো করে যেন ভিজে থাকে বা ডুবে থাকে এই রকম একটি পাত্র নেবেন, বড় পাত্র নেবেন। আপনার খোলগুলো যদি উপরের অংশ ভেসে থাকে আর জলটা যদি নিচের দিকে হয়ে থাকে তাহলে তাতে কিন্তু কাজ হবে না। আপনার চটি খোল যেন মোটামুটি জলের নিচের স্তরে চলে যায়, তবেই কিন্তু সারটি সঠিকভাবে হবে। এইভাবে আপনি রেখে দেবেন কমসে কম তিন থেকে চার দিন এবং প্রত্যেক দিন সকালবেলা এবং প্রত্যেক দিন বিকেলবেলা একটি বাড়ির মাধ্যমে বা একটি লাঠির মাধ্যমে আপনি এটিকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ঘেঁটে দেবেন। তাহলে কি হবে, এর সমস্ত অংশগুলো জলের মধ্যে মিশ্রিত অবস্থায় চলে যাবে। এই চটি খোল গাছে এতটাই কার্যকরী ভূমিকা গ্রহণ করে যে এই চটি খোল গাছে এতটাই কার্যকরী ভূমিকা গ্রহণ করে যে গাছের তেজ, গাছের গ্রোথ, গাছের বৃদ্ধি অনেকটাই ধরে রাখতে সাহায্য করে এই সরিষার চটি খোলের তরল সারটি। এই সার যদি আপনি মাসে দুইবার ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু গাছে অন্য কোনো সার আর ব্যবহার করতে লাগবে না।
এই সার ব্যবহার করার ফলে গাছে সবুজাভ ভাবটি বজায় থাকবে, গাছে অনেক ফুল আসবে, গাছে সেই ফুল থেকে অনেক ফলও হবে। এছাড়াও গাছের যে বৃদ্ধি, গাছের যে শরীর, এটি অনেক অংশেই ভালো হয়ে যাবে এবং গাছের মাটি এই সার ব্যবহার করার ফলে অনেক দিন ধরে উর্বরতা শক্তি ধরে রাখে এবং গাছের মাটি সেভাবে ক্ষতিগ্রস্ত হয় না। আপনি দীর্ঘদিন ধরে যদিও এই সারকে ব্যবহার করে ফেলেন, তাহলেও কিন্তু আপনার মাটির কার্যকারিতা বা মাটির উর্বরতা শক্তি একটুও কম হবে না, বরং যে দিনকে দিন মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পেয়েই যাবে। এই সরিষার খোল ভেজানো যে তরল সার হয়, তাতে আপনার পাঁচ পার্সেন্ট ফ্যাট বা তৈল জাতীয় পদার্থ থাকে। এছাড়াও প্রায় আটত্রিশ পার্সেন্ট এতে প্রোটিন থাকে, যেটি কিন্তু গাছের পক্ষে খুবই ভালো একটি জিনিস। এই ফ্যাট, এই প্রোটিন গাছেদেরকে বৃদ্ধি পেতে, গাছের ফুল ফল আনতে অনেকটা সাহায্য করে থাকে। এছাড়াও এই তরল সারে আপনার সাতান্ন পার্সেন্ট এনপিকে থাকে। এই এনপিকে গাছের ফুল ফল, শিকড় বৃদ্ধি, গাছের গ্রোথ অনেকটাই নির্ভর করে এই এনপিকের উপরেই। তাহলে বন্ধুরা, আপনারা এই তরল সারটা কেন ব্যবহার করবেন, এই তরল সারে কী কী আছে তাহলে বুঝতে পারলেন। ফ্যাট আছে, প্রোটিন আছে, এনপিকে আছে। এছাড়াও এই ফুল ফল হয়ে যাবার পরে গাছেদের যে অনুখাদ্য প্রয়োজন হয়, সেই অনুখাদ্যও কিন্তু বিভিন্ন অনুখাদ্য, ছোট ছোট অনেক অনুখাদ্য আছে যেগুলো গাছের খুবই প্রয়োজনীয়, সেই সমস্ত অনুখাদ্য কিন্তু এই সরিষার খোল ভেজানো তরল সারে পাওয়া যায়। তাহলে বন্ধুরা, আপনারা আপনাদের ছাদ বাগানে অনেক রকম সার ব্যবহার না করে সবথেকে সহজলভ্য, সবথেকে কম দামে আপনারা এই তরল সারকে ব্যবহার করুন এবং ফলাফল দেখুন কীভাবে আপনাদের বাগান সবথেকে সমৃদ্ধশালী বাগান হয়ে উঠবে। অনেক দামি দামি সার, অনেক দামি দামি খোল, অনেক কিছু ব্যবহার করেও যেটি আপনি ফল পাবেন না, এই সরিষার খোল ভেজানো জলকে যদি আপনি রেগুলারলি মাসে ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন এর ফলাফল হান্ড্রেড পারসেন্ট পাবেন আপনারা। তাহলে বন্ধুরা, আমি বলেছিলাম এক লিটার জলের জন্য একশো গ্রাম ব্যবহার করবেন এই চটি খোলকে। দেড় লিটার জলের জন্য আপনারা দুশো গ্রাম পরিমাণে এই সরিষার চটি খোলকে ব্যবহার করবেন। এটি কমসে কম তিন থেকে চার দিন রাখবেন। কোথায় রাখবেন? ছায়াযুক্ত জায়গায় রাখবেন এবং সকালবেলা বিকেলবেলা প্রত্যেক দিন একটি লাঠির মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে জলের সঙ্গে ওই চটি খোলগুলোকে ভালো করে মিশ্রিত করে দেবেন, যাতে যথাযথভাবে সে পচতে পারে এবং সমস্ত গুণাগুণগুলো যেন সমস্ত জলের মধ্যে সে মিশ্রিত হতে পারে।
এবারে ওই যে দেড় লিটার বা দুই লিটার জল করলেন, এক লিটার জলের জন্য আপনি কমসে কম তিন থেকে চার লিটার নতুন জল ব্যবহার করবেন। সেই নতুন জলে ভালো করে ওই যে এক লিটার খোল ভেজানো জলটা নিয়েছিলেন সেটা ভালো করে মিশ্রণ করবেন। আমি তো করেছি দেড় লিটার জল, এই দেড় লিটার জলকে আমি কি করব, প্রায় আট লিটার নতুন জলের সঙ্গে মিশ্রিত করব। এই মিশ্রিত জলটিকে আমি ছোট টবের জন্য দেড় থেকে দুই এমএল আমি প্রত্যেক টবে ব্যবহার করব। আর এর থেকেও যদি বড় হয় তাহলে আমি তিনশো থেকে সাড়ে তিনশো এমএল প্রত্যেক বড় টবের জন্য আমি ব্যবহার করব। এই সরিষার চটি খোল ভেজানো যে তরল সার আপনি তৈরি করলেন, এই জল আপনি সিজনাল গাছের জন্য, অর্থাৎ ঋতু বিশেষে যে সমস্ত গাছ হয় সেই গাছের জন্য মাসে আপনি দুই থেকে তিনবার অবধি ব্যবহার করতে পারেন। পরিমাণে বেশি হলেও কিন্তু সেভাবে ক্ষতিগ্রস্ত হয় না। তবে খেয়াল রাখবেন, মেঘলা আকাশ বা বৃষ্টি হয়েছে কিংবা মাটি ভিজে অবস্থায় আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই তরল সার প্রয়োগের ক্ষেত্রে একটু বিরত থাকবেন। তে যখন আবহাওয়া পরিষ্কার, মাটি শুকনো আছে, তখন টবের মাটি ভালো করে খুঁচিয়ে সেই মাটিতে আপনি এই তরল সারকে ব্যবহার করবেন। এবারে বলি, পার্মানেন্ট গাছের জন্য আপনি মোটামুটি মাসে যদি এক থেকে দুইবারও ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো ফলাফল পাবেন। এবারে বলি, এই সারকে কখন ব্যবহার করবেন। দেখুন, আমি এই সারকে ব্যবহার করি সূর্য ওঠার আগের মুহূর্তে। আপনারাও এই সূর্য ওঠার আগের মুহূর্তে সকালবেলা যদি ভালো করে এই সারকে ব্যবহার করে ফেলেন তাহলে কিন্তু ছত্রাক বা ফাঙ্গাস লাগার কোনো রকম পরিস্থিতির সৃষ্টি হবে না। সবথেকে ভালো সময় হলো সকালের দিকে ব্যবহার করা। তাহলে বন্ধুরা, এই সরিষার চটি খোলের তরল সারে কি কি থাকে, কেন আমরা ব্যবহার করব এই সারকে, কেন এই সারটি সবথেকে ভালো, আমি সমস্ত কিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আমার এই ছোট্ট প্রতিবেদনটি আপনাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছাদ বাগান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি আপনাদের কোনো ছাদ বাগানি বন্ধু থাকে তাহলে অবশ্যই তাদের সাথে আমার এই ছোট্ট ভিডিওটি শেয়ার করবেন। আরও যদি কোনো তথ্য জানার থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে তা জানাতে ভুলবেন না। সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।